আমরা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা আছি, আমাদের মধ্যে অনেকেই একটি বিশেষ বিষয় নিয়ে খুবই চিন্তিত, সেটা হলো NRC। NRC কি? NRC কি আমাদের পশ্চিমবঙ্গে লাগু হয়েছে, বা এই NRC লাগু হলে আমাদের কি কি ডকুমেন্টস অত্যন্ত প্রয়োজন? এই সমস্ত অনেক প্রশ্ন আমার কাছে অনেকেই করছেন ইতিমধ্যে। তো আজকের আমার এই ভিডিওতে সম্পূর্ণ NRC সম্বন্ধে যে ধারণা সেটা আমি আপনাদেরকে দেব। NRC সম্পর্কে যে আপডেট নিউজ আছে সেগুলো আমি বলবো, এবং আমাদের পশ্চিমবঙ্গে কি সম্পূর্ণরূপে NRC চালু হয়েছে না হয়নি সেটাও এই ভিডিওতে বলবো। NRC র জন্য আমাদের কি কি ডকুমেন্টস লাগবে সেই সমস্ত আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব। তো সবার প্রথম যে প্রশ্নটা সেটা হলো NRC কি? NRC র পুরো কথা হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, অর্থাৎ জাতীয় নাগরিক নিবন্ধন। এটি একটি সরকার পরিচালিত তালিকা যেখানে ভারতীয় নাগরিকদের নাম, ঠিকানা ও অন্যান্য বিবরণ নথিভুক্ত থাকে। এর মূল উদ্দেশ্য হলো দেশের বৈধ নাগরিকদের চিহ্নিত করা ও অবৈধ অনুপ্রবেশকারীদের আলাদা করা। অনেকেই একটা প্রশ্ন করেছে NRC প্রথমে কোথায় চালু হয়েছিল? প্রথম NRC তৈরি হয়েছিল 1951 সালে আসামে। পরে 2013 সালে সুপ্রিম কোর্টের নির্দেশে আসামে NRC আপডেটের কাজ শুরু হয়েছিল, যা 2019 সালে প্রকাশিত হয়েছিল। 2025 সালে পশ্চিমবঙ্গে NRC র বর্তমান অবস্থা কী? দেখুন, NRC নিয়ে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো NRC চালু হয়নি। এইটা নিয়ে আমাদের অনেক ইউটিউবাররা বা অনেক চ্যানেলের মারফতে তারা দেখাচ্ছে যে NRC অলরেডি পশ্চিমবঙ্গে চালু হয়ে গেছে বা অন্যান্য বিভিন্ন খবর রটাচ্ছে। এরকম কোনো বিষয় নয়, NRC এখনও পশ্চিমবঙ্গে চালু হয়নি এবং পশ্চিমবঙ্গ সরকার NRC র বিরোধিতা করছে। তবে ভবিষ্যতে পশ্চিমবঙ্গে যদি NRC চালু হয় সেক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে সেটা আমি বলে রাখি। দেখুন, যেহেতু পশ্চিমবঙ্গে আনুষ্ঠানিকভাবে NRC চালু হয়নি, তাই সরকার ও প্রশাসনের তরফ থেকে কি কি পার্টিকুলার ডকুমেন্টস লাগবে এই সম্বন্ধে কোনো তথ্য দেওয়া হয়নি এখনও পর্যন্ত। তবে ধারণার জন্য আমরা এটা বলে রাখতে পারি যে আসামে যখন NRC চালু হয়েছিল তখন তারা কি কি ডকুমেন্টস চেয়েছিল বা কেন্দ্র থেকে কি কি ডকুমেন্টস চাওয়া হয়েছিল সেই একটা প্যাটার্ন আমি তুলে ধরছি। দেখুন, যে NRC র জন্য মূলত দু ধরনের নথি আমাদের লাগতে পারে। প্রথমত হলো মূল নথি, অর্থাৎ আপনার কী কী ডকুমেন্টস এখানে লাগবে। এক হচ্ছে আপনার জন্মের সনদ, অর্থাৎ আপনার জন্মের সময় যে সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল, যে জন্ম সার্টিফিকেট, সেটা লাগবে এক নম্বর। 1951 সালের নাগরিক পুঞ্জের কপি যদি থাকে সেটা লাগতে পারে। আপনার পাসপোর্ট লাগবে, আর আপনি যদি কোনো সরকারি অফিসে চাকরি করে থাকেন বা সরকারি যদি কোনো জায়গায় কাজ করে থাকেন, সেই কাগজটা অত্যন্ত জরুরি। আপনার জমির দলিল বা পাট্টা লাগবে। আপনার শিক্ষাগত যোগ্যতা, যেমন আপনার মাধ্যমিক সার্টিফিকেট বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা অ্যাডমিট যদি কিছু থাকে, এগুলো লাগবে। আর অন্যান্য সরকার প্রদত্ত সনদ যেগুলো নাগরিকত্বের সম্পর্ক প্রমাণ করে। আর 2 নম্বর হচ্ছে উত্তরাধিকার বা সংযোগের নথি। যদি আপনার নিজের নাম মূল নথিতে না থাকে, তবে বাবা মা পূর্বপুরুষদের সঙ্গে যে সম্পর্ক আছে সেই সম্পর্ক দেখাতে হবে। যেমন যদি জন্ম সার্টিফিকেট আপনার না হলে আপনার বাবার, আপনার যদি থাকে সেক্ষেত্রে আপনার জন্ম সার্টিফিকেটে যে নাম, বাবার নাম লেখা আছে সেটা দেখাতে হবে। সেই নামের সাথে আপনার বাবার ভোটার কার্ডের নাম মিলছে কি না এটা দেখাতে হবে। আরও একটা জরুরি যেটা বলা হয়েছে, 2002 সালের যে ভোটার তালিকাটা ছিল সেই ভোটার তালিকা মতো আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। 2002 সালের ভোটার লিস্টে আপনি চেক করে নেবেন আপনার নাম আছে কি না। যদি আপনার নাম না থাকে তখন আপনার বাবার নাম আছে কিনা বা আপনার দাদুর নাম আছে কিনা সেটা আপনি দেখে নেবেন। এইটুকু হলেই হবে। আপনার ওই 2002 সালের ভোটার লিস্টে আপনার বা আপনার বাবার বা পূর্বপুরুষের কারোর নাম যদি থাকে সেটা দেখাতে পারলেও আপনি নাগরিকত্বের প্রমাণ পাবেন। এই ভোটার তালিকা নিয়ে একটা SIR বিতর্ক হচ্ছে, SIR, special intensive revision, যেটাকে শর্ট ফর্মে আমরা sir বলছি। তবে এই NRC নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আপনি আপনার voter card, Aadhaar card, passport, জন্ম সার্টিফিকেট, জন্মের সনদ, এই কয়েকটি ডকুমেন্টসে আপনার নাম, আপনার বাবার নাম, জন্ম তারিখ এইগুলো ঠিক আছে কিনা একটু চেক করে নেবেন। আর অবশ্যই 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবার বা পূর্বপুরুষ কারোর নাম যদি থাকে তো অবশ্যই এর থেকে আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি এই ভারতবর্ষেরই বাসিন্দা। এই যে কয়েকটি ডকুমেন্টস বললাম, আমি পার্টিকুলারলি আবারও এই ডকুমেন্টসগুলোর নাম বলে দিচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে। 1 নম্বর জন্মের সনদ, 2 ভোটার কার্ড, 3 পাসপোর্ট, 4 সরকার অনুমোদিত শিক্ষাগত সনদ, 5 ভূমি অথবা জমির দলিল, 6 পূর্বপুরুষের নাম 1951 সালের NRC বা 1971 সালের ভোটার তালিকায় থাকার প্রমাণ, 7 হচ্ছে আদালতের নথি, পৈতৃক সম্পত্তির দলিল ইত্যাদি। মূলত 1971 সালের আগে থেকে বসবাসের প্রমাণ দেখাতে হবে বলে ধারণা করা হচ্ছে, যদিও সরকারিভাবে এখনও কোনো চূড়ান্ত নীতি প্রকাশ পায়নি। শেষ করার আগে আমি দুটি গুরুত্বপূর্ণ তথ্য দেব।
নাম্বার 1, পশ্চিমবঙ্গে NRC এখনও কার্যকর হয়নি, তাই চূড়ান্ত নথির তালিকা সরকারিভাবে ঘোষিত হয়নি। নাম্বার 2, সব কিছু নির্ভর করবে সরকারি গাইডলাইন ও কোর্টের নির্দেশের উপর, এর উপরে বেস করে আমাদের চলতে হবে। তাই কোনো ভাবনা নয়, চিন্তা নয়, কোনো অন্যান্য কোনো ফালতু ভিডিও নয়, যেটা আমাদের কোর্ট বলবে, আমাদের সরকারি গাইডলাইন থাকবে, সেইভাবেই আমাদের চলতে হবে। আর নিজেদের ডকুমেন্টসগুলোকে ঠিকভাবে গুছিয়ে নিতে হবে, ব্যাস। তাহলে আর কোনো চিন্তা নেই। আর পশ্চিমবঙ্গে NRC এখনও চালু হয়নি।